বল।
নে, কি বলছিলি পূজা?
বলছিলাম আজকে আমাদের ঘরে মটন কষা আর পরোটা হচ্ছে, লাচ্ছা পরোটা।
মটন। হ্যাঁ,
আচ্ছা, বারোটা আজকে কিসের জন্য হচ্ছে?
এমনি আমার ছেলে খেতে চেয়েছে তাই।
আচ্ছা, তোমার কিছু বলার আছে?
আমাকে ইনভাইট করেছে, বলে তুমি আসো, এর জন্য আমি এসেছি। ঠিক আছে, আমিও একটু করে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে আমিও মিশে গেছি।
এসেছে। আচ্ছা আচ্ছা, আর তুই কিছু বলতে যাচ্ছিস?
আমি এক বছর পর মটন খাবো আজকে, এর জন্য আরো চলে এসেছি। এসে আর উঠিনি, এসে এক কাজে বসে রয়েছি, আর উঠতে পারছি না। মটনের গন্ধ তো এখানেই রয়ে গেছি।
তোমার কাছে আসছি না।
আমি বলবো না কিছু। ওই
না না, যে রান্না করছে রাঁধুনিকে
এই ওখানে দেখা রান্নাটা হচ্ছে,
রান্নার কাছে যা, রান্নার কাছে
ও
দেখাবি তো।
যা।
রাধুনি,
এ বাবা, হ্যাঁ রান্না
হ্যাঁ
রাধুনি কিছু বলবেন? এই যে ময়দা এখনো মাখা হয়নি, রাধুনি এখন ফ্যান করাচ্ছেন। রাধুনি মুখটা একটু দেখিয়ে দেন। ওরে বাবা, রাধুনি দেখানোর চাহিদাটাই মনে হয় ফিদা হয়ে যাবে মানুষের, এত সুন্দর চাহিদা দিলে, মানে সরি তাকালে, এত ভাবে সুন্দর তাকালে মনে হয় মানুষ দেখলেই ফিদা হয়ে যাবে।
তাকালো।
না না, আপনি কিছু বলেন।
কি বলবো, আমি এখন রান্নাতে ব্যস্ত।
ওরে বাবারে,
রান্না যাতে ভুল না হয়।
ওটা এডিট করে দিতে গেছে, অতটা কিন্তু পরিষ্কার না, কিন্তু এডিট করে কিন্তু
রাধুনি হ্যাঁ, ও কড়া বসে গেছে, কড়া বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা না পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আর এদিকে আমার প্যাটা প্যা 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 করেই যাচ্ছে।
আমার রোজ ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, আমি আর অ্যাকসেপ্ট করি।
Hello friend, welcome to my our channel Monju boudi.
ও এখন Monju boudi
আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন পছন্দ হলে, আর কমেন্টস করবেন কেমন লাগছে আপনাদের আমাদের ভিডিও।
বেল আইকনটা বাজাতে ভুলবেন না।
হ্যাঁ, বেল আইকনটা বাজাতে ভুলবেন না। Tata, bye bye. কি বলবো এখন টাটা, আমি খুব ব্যস্ত, রান্না করব তারপরে দেখা।
নে বল গুড নাইট।
হ্যাঁ কেন মাংসটা রান্না হবে তারপর তো গুড নাইটটা হবে।
হয়ে গেল।
ও ক কি বলবো, মাংসটা তো দেখাবি যে রান্না হয়েছে, তারপর তো গুড নাইট।
এবারে বন্ধ করে দে, এবারে বন্ধ করে গুড নাইটটা বলে দিল তো। হুম, এবার দেখ।